আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অহংকার এবং দাম্ভিকতা নিয়ে কিছু আলোচনা করব। তো অহংকার কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একানব্বই নাম্বার হাদিসে উল্লেখ করেছেন, আল কিবারু বাতার আল হক। অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা, নিজের অবস্থান এবং ক্ষমতার কারণে সত্যকে প্রত্যাখ্যান করা। এবং দ্বিতীয় আরেকটি অংশ অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অগামাতান নাস, এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা, ছোট মনে করা, সেটা হলো অহংকার। তো অহংকার সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া তাবলুগাল জিবালা তুলা। তোমরা দম্ভ ভরে জমিনে হেঁটো না, কারণ তোমার এমন ক্ষমতা নেই যে তুমি এই জমিনকে ফুটতে পারবে, বিদীর্ণ করে ঢুকে যেতে পারবে। আবার এমন ক্ষমতাও নেই তুমি পর্বত সম হয়ে যেতে পারবে। অতএব তুমি অহংকার করে চলো না। সূরা লুকমানে আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা কোনো অহংকারীকেই ভালোবাসেন না, পছন্দ করেন না। এই জন্য সূরা সহিহ মুসলিমের একানব্বই নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিনাল কিবার। যার অন্তরে অনুপরিমাণ, সরিষা পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর অহংকারের বিপরীত হলো বিনয়ী। আর আল্লাহ তাআলা বিনয়ী হতে বলেছেন। এক দার্শনিককে জিজ্ঞাসা করেছিলেন যে বিনয় কাকে বলে? তখন তিনি উত্তরে বললেন, বিনয়ী হলো ওই ব্যক্তি যিনি চলতে গিয়ে প্রত্যেককে তার চেয়ে উত্তম, ভালো এবং বড় মনে করে থাকেন, আর তার পুরস্কারটাও অনেক বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ। যিনি আল্লাহর জন্য বিনয়ী এবং ভদ্রতা অবলম্বন করে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।